করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে দেখো আমি আমি আসলাম ঝাটকা চেপলার মাছ। তো বন্ধুরা এই মাছগুলো খুবই ভালো লাগে, বেশিরভাগ ডাঙা দিয়ে আলু দিয়ে রান্না করলে। তো আমি তো আজকে ডাঙা দিয়ে আলু দিয়ে রান্না করে খাবো। মাছটি খুবই সুন্দর, ভালো লাগে, ইলিশ মাছের মতন গ্রান আহে।
কল্লা গেছে গা মাঝে।
কল্লাই আলাই দিছে, মাছের কল্লা না থাকলে না ভাল লাগে না, কেমন জানি নাইরা নাইরা লাগে। সারা ইলিশ এই মাছ এরকমই হয়। তো মাছগুলো সবগুলো কুটে নিবে ফাতেমায়। ডাঙা, এই ডাঙাগুলো দিয়েই রান্না করব, আলু দিয়ে রান্না করব। ডাঙা দিয়েই বেশিরভাগ মাছ খেতে ভালো লাগে। যেখানে আয়সা ডাঙাগুলো কুটে নিতেছে, চিকন ডাঙাগুলো ফাটতেইব না, খালি মোটাটা ফাটলে। তো তোমাদের কার কার পছন্দ ডাঙা দিয়ে আলু দিয়ে চেপলা মাছ রান্না করা? আর তোমরা এই মাছের কি মাছ বলো কমেন্টে জানায়ও। আমরা তো বলি চেপলা, কতজনে বলে ঝাটকা, কতজনে বলে ইলিশ মাছের বাচ্চা। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আমার সাথেই থাকো। পরি ফুল পরি আরেকজন ঘুমিয়ে রইছে। তো এখন নাস্তা পানি করবা না ফারহানা তুমি?
মুড অফ ফারহানা,
কেন?
বলা যাইব না, আর শরীর দুর্বল হয়ে গেছে।
আহারে বেচারা দুর্বল হয়ে গেছে গা, ঝগড়া করার টাইমে ওই সঙ্গে যেই ঝগড়া করে রে বাবা, জিদ উঠলে খাপ লাগে কামড়াইবার যায়।
ওই তো সবাই জিততে না পারলে তো কামড় দিতেই হইব এর লেগা।
দেখেন তো এটা কেউ চিনেননি? কেউ চিনেন এটারে? এটারে কেউ চিনেন বন্ধুরা? তোমরা তোমরা যদি কেউ চিনা থাকো তো এই যে এটার এটার কথা বললো তো, এটা কে? ফারহানা কিছু বলো, একটা উম্মা দাও। না আমার মাছ করতেছে। বন্ধুরা এই তো আমরা নিশাখোর, চা নিশাখোর, চা না খেলে ভালোই লাগে না। তো আমি আগে চিনি দিয়ে দুধটি দিয়ে জাল দিয়ে নিছি ভালো করে, তারপর এখন আবার চা পাতাটা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিব, চাটা রান্না করে নেব। চা না খেলে হয় না। তো আমার মতন চার পাগল কে কে কমেন্টে জানায়ও।
কি মা, বাবা কাছে যাইবা? বাবা তো কাজ করতেছে, বাবা কাজে।
বাবারা কি করবা? হুম, বাবা তাজে, বাবা কাজে। হ্যাঁ, কি আনবে? মজা? কাজে থেকে মজা আনবো?
কাজের থেকে মজা আনবো। হুম, কাজ আছে। আমি আর ফারহানা এখন নাস্তা খাবো। নাও ফারহানা, নাও ক্রিমালা রুটিটা নাও, ওইটা নাও, এই যে এটা, এটা মজা, এই রুটিগুলো খুব মজা, ক্রিমালা। ধরো, শক্ত করে ধরো। আর আমি যে এখানে আগে কলাটা ছিলে নিছি, কলা দিয়ে রুটি দিয়ে খাবো। বিসমিল্লাহ, খাও। হুম, রুটি কেমন দাও, রুটি রুটি কেমন দেখাও। হুম, ইয়ামি ইয়ামি। ও ভিডিও আসলো না, ছয় ভিডিওতে আসলো, কথা বলছে না। আর বেশিরভাগ ভিডিও দেখলে বন্ধ করে দেয়। আমি ডাঁটা আলুটা মশলা দিয়ে কষিয়ে নিলাম। তো আমি আজকে ডাঙা আর আলু বেশি করে দিছি। আলু দিয়ে ডাঙাটা খাইতে আমার অনেক পছন্দ, আলু আর ডাঙা। আর একটু কষানো হবে, কষানো হলে পানি দিয়ে মাছ দিয়ে আর একটু জল দিয়ে নামিয়ে ফেলবো, আর একটু কষানো হবে। আজকে আমি ফুলকপি ভাজি করলাম, আলু দিয়ে টমেটো দিয়ে ধনিয়া পাতা সব কিছু দিয়ে ফুলকপি ভাজিটা করেছি আর দুপুরের জন্য। আর রান্না করছি হলো এই যে এখানে আলু দিয়ে চেপলা মাছ ডাঙা দিয়ে, খুবই ভালো হয়েছে, মজা হয়েছে। তো সবাই ভাত খাইছে আর এই তরকারিগুলো আছে। তো এই তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর বেশি বেশি করে শেয়ার করে দিবা, লাইক করবা, কমেন্ট করবা, বেশি বেশি করে শেয়ার করে দিবা আমার ভিডিওটা যাতে সবাই দেখতে পায়। দেখতে পেলে একটু আমার ভালো হবে, হেল্প হবে। তো তোমরা সবাই সাথে শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকে, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।